আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার হাকিম মোহাম্মদ Muhiuddin Kamil বলছিলাম। আজকে আলোচনা করব একটি আয়ুর্বেদিক ঔষধ নিয়ে, যে ওষুধটির নাম হচ্ছে ক্যাপসুল ভিগো-ফোর্ট। ভিগো-ফোর্ট ক্যাপসুল ঔষধটি পুরুষ ও মহিলা উভয়ের জন্য কার্যকর ও নিরাপদ যৌন ক্ষমতা বৃদ্ধিকারক একটি ওষুধ। ওষুধটি আয়ুর্বেদিক ঔষধ। ওষুধটির গ্রুপ নেম হচ্ছে যৌবন শতগুণ, 250 মিলিগ্রাম। ওষুধটি তৈরি ও বাজারজাত করে থাকে দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড, আয়ুর্বেদিক বিভাগ। ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে। ওষুধটি যে সকল রোগে কাজ করে, হ্রাসপ্রাপ্ত যৌন আকাঙ্ক্ষা, অর্থাৎ যাদের যৌন আকাঙ্ক্ষা কমে গেছে, হ্রাস পেয়েছে, তাদের যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করে ওষুধটি। ইম্পোটেন্সি বা ধ্বজভঙ্গ রোগে ওষুধটি খুব ভালো কাজ করে। অসময়ে বীর্যপাত ওষুধটি খুব ভালো কাজ করে। উদ্বেগ ও মানসিক চাপ রোগে ওষুধটিও ভালো কাজ করে। ওষুধটির ডোজ হচ্ছে 1 থেকে 2টি ক্যাপসুল রাত্রে শয়নের পূর্বে সেব্য। ভালো ফলাফলের জন্য দুধ সহ ওষুধটি সেবন করলে ভালো রেজাল্ট এবং দ্রুত রেজাল্ট পাওয়া যাবে। ওষুধটি যেহেতু পুরুষ ও মহিলা উভয়ের জন্য কার্যকর ও নিরাপদ, সেহেতু প্রশ্ন আসতে পারে ওষুধটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে নিরাপদ কিনা। কোম্পানিটি লিখছে ওষুধটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার নির্দেশিত নয়, অতএব ওষুধটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করা উচিত হবে না। তো আজকে এ পর্যন্তই। যারা যেখান থেকে আমার এই চ্যানেলটি বা ভিডিওটি দেখছেন দেখবেন, সকলকে ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।